কতে, কতে হয় কলা, কতে কলা। কতে কি হয় বলো তো? কতে হয় কলা। খতে খেজুর, খতে খেজুর। খতে কি হয় বলো তো? খতে হয় খেজুর। গতে গাধা, গতে গাধা। গতে কি হয়? গতে হয় গাধা। ঘতে ঘর, ঘতে ঘর। ঘতে কি হয় বলো তো? ঘতে হয় ঘর। ওমতে ব্যাঙ, ওমতে ব্যাঙ। বলো তো ওমতে কি হয়? ওমতে হয় ব্যাঙ। চতে চাল, চতে চাল। বলো তো চতে কি হয়? চতে হয় চাল, চতে চাল। ছতে ছাতা, ছতে হয় ছাতা। ছতে কি হয় বলো তো? ছতে হয় ছাতা। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। বলো তো বর্গীয় জতে কি হয়? বর্গীয় জতে হয় জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝিঙ্গা, ঝতে হয় ঝিঙ্গা। বলো তো ঝতে কি হয়? ঝতে হয় ঝিঙ্গা। ইয়তে মিয়া ভাই, ইয়তে হয় মিয়া ভাই। টতে টমাটো, টতে টমাটো। বলো তো টটে কি হয়? টতে হয় টমাটো, টতে টমাটো। ঠতে ঠোঁটওয়ালা পাখি, ঠতে ঠোঁটওয়ালা পাখি। বলো তো ঠতে কি হয়? ঠতে হয় ঠোঁটওয়ালা পাখি। ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ডতে কি হয় বলো তো? ডতে হয় ডাক্তার। ঢতে ঢেঁড়স, ঢতে হয় ঢেঁড়স। বলো তো ঢতে কি হয়? ঢতে হয় ঢেঁড়স। মধ্যনতে বিনা, মধ্যনতে বিনা। বলো তো মধ্যনতে কি হয়? মধ্যনতে হয় বিনা। ততে তালা, ততে তালা। বলো তো ততে কি হয়? ততে হয় তালা। থতে থালা, থতে হয় থালা। বলো তো থতে কি হয়? থতে হয় থালা। দতে দই, দতে দই। বলো তো দতে কি হয়? দতে হয় দই। ধতে ধান, ধতে ধান। বলো তো ধতে কি হয়? ধতে হবে ধান। দন্তে নতে নারকেল, দন্তে নতে হয় নারকেল। বলো তো দন্তে নতে কি হবে? দন্তে নতে হবে নারকেল। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। পতে কি হবে? পতে হবে প্রজাপতি।
ফতে ফুল, ফতে ফুল। বলো তো ফতে কি হবে? ফতে হবে ফুল। বতে বেলুন, বতে বেলুন। বলো তো বতে কি হবে? বতে হবে বেলুন, বতে বেলুন। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। বলো তো ভতে কি হবে? ভতে হবে ভাল্লুক। মতে মসজিদ, মতে মসজিদ। অন্তস্থ জতে যানজট, অন্তস্থ জতে যানজট। বৈষ্ণরতে রানী, বৈষ্ণরতে রানী। লতে লিচু, লতে লিচু। তালবসতে হয় শিশু শিক্ষা, তালবসতে শিশু শিক্ষা। মধ্যনসতে ওষুধ, মধ্যনসতে হয় ওষুধ। দন্তসতে হয় সাপ, দন্তসতে হয় সাপ। হতে হয় হরিণ, হতে হরিণ। ডয়বিন্দু রতে হয় ঘোড়া, ডয়বিন্দু রতে হয় ঘোড়া। ঢয়বিন্দু রতে আষাঢ়, ঢয়বিন্দু রতে হয় আষাঢ়।